ঘাটটা দেখা।
কোন দিকে নিলাম?
টাকা এদিকে। কি থাবড়া মারবো না খালে।
তো গাইস আমরা এক জায়গায় বেড়াতে এসেছি, তো এসে আমার দাদা একটু তেল পানি খেয়েছে, খাওয়ার পর অবস্থা দেখো।
mahadev
হর হর mahadev.
হর হর mahadev, জয় শিব শম্ভু।
এখানে 108টা প্রায় শিবলিঙ্গ আছে, প্রত্যেকটা শিবলিঙ্গে প্রণাম করছে এবং ভগবানের কাছে কি প্রার্থনা করছে, একটা সুন্দর বউয়ের আশা করছে দাদা যেন।
না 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 না, যদি mahadev এখানে আসি থাকে তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে।
ওই আমার না।
তার চরণে ধুলি পাইনি।
ঠিক আছে, তুমি করতে থাকো।
না, তোমার পায়ে নোংরা, আমার পায়ে নোংরা হয়ে যাবে, আমার পা পরিষ্কার আছে।
টাটা গাইস, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।